N H thirty two highway রোডে যে বাইপাস দিয়ে চাষমোড় দিয়ে চাষমোড় যাওয়া যায়, সেই বাইপাস নতুন রোড। তো সেই নতুন রোডে কিন্তু আজকে বিশাল বড় একটা দুর্ঘটনা হয়েছে। দেখতে পাচ্ছ মানুষের ভিড়, প্রচুর ভিড়। তো আমি তাদের মানে পুরা ঠিকানাটা জানার চেষ্টা করবো, তার নাম কি, কোথায় থাকে, সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর শেয়ার করে দিবে সবাইকে দেখার জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আজকের কী হচ্ছে, কতটা দুর্ঘটনাটা ঘটেছে, সেটা সমস্ত কিছু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে।
কোথায় কোন দেশ?
পরিচয় পেয়ে যাবে গো মামার ব্যাগটা যে আছে।
সবই আছে ওর ব্যাগ। গাড়িটা যে চালাচ্ছে এবার লাইসেন্স আছে না?
ভিতরে কিন্তু বিছানা বিছানা সব কিছু ছাড়িয়ে পালাচ্ছে ড্রাইভার। আর ভিতরে নাকি আরও একটা বাইক আছে, ওই যে চাকাটা দেখা যাচ্ছে ওইখানে। এবং এইটি সেই প্লাই বোর্ডটি যেটি তারা তম্বু করেছিল রোডের মধ্যে সিকিউরিটি গার্ডগুলা দেখতে পাচ্ছ। এইটি হচ্ছে তো প্লাই বোর্ডটি, লাঠি মাটি সব কিন্তু ভিতরেই আছে। আর ভিতরে আরও একটা বাইক আছে, বাইকটা কিন্তু ঢাকায় আছে মাটিতে। তাদের সব কিছু আছে, মোবাইল ফোন, মানি ব্যাগ।
কে জানবে কোথায় থাকবে কে? ভোরে চারটা সাড়ে তিনটার সময় কে আছে? ঘুম তো ভেঙেছিল, কিন্তু কটা কালকে ফোন করলো পোহাইনে লাগাতে, নাই তো আমি তো আসছি। হ্যাঁ, চালায় সব পালাচ্ছে।
এরকম।
কাজ করছিল। এখানে কিছু ছেলে, দুলমি মাহাতো পাড়ার ছেলেরা সিকিউরিটির কাজ করে। তো এই যে রোড ফোড হচ্ছে, হতেই পারে তারা কাজ করতেই পারে, তাকে কাজ পেয়েছে। এবং পরিবারের বা আমার ব্যক্তিগতভাবে যার ধরুন গাড়ির মালিক বা ড্রাইভার, যাতে ইমিডিয়েটলি তাকে প্রশাসনিক লেভেল থেকে, প্রশাসন নেমে পড়েছে, প্রশাসন প্রশাসনিক কাজ করছে এবং আমার মনে হয় এই মুহূর্তে ড্রাইভার কোথায় ইয়ে হয়েছে প্রশাসনের দিক থেকে সেই জায়গাটা ওরা দেখছে বা যাতে অ্যারেস্ট হয়ে তার ব্যবস্থা হয়। পাশাপাশি আমাদের একটা বক্তব্য আছে, যে এজেন্সি বা যার আন্ডারে কাজ করছে, যে ছেলেগুলো সিকিউরিটির কাজ করছে, আমি এই মুহূর্তে তাকে এখানে দেখতে পাচ্ছি না। তো আমার মনে হয় ওনারও এই জায়গাটা থেকে পরিবারের পাশে থেকে এবং সম্পূর্ণভাবে তাদেরকে সহযোগিতা করা উচিত। বাকিটা এক।
আমরা যেটা জানতে পারলাম, যিনি মারা গেছে তার নাম সুমিত মাহাতো এবং বাড়ি দুলমি মাহাতো পাড়াতেই, সেটা আমরা জানতে পারলি।